বার্ষিক বিবেচনায় বাণিজ্যিক ঘাটতি কমলেও ক্রমেই বাড়ছে দেশের আমদানি রপ্তানি মধ্যকার ব্যবধান। তথ্য বলছে, চলিত অর্থবছরের প্রথম সাত মাসে দেশের সার্বিক বাণিজ্য ঘাটতি বেড়ে এগারো দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারে পৌঁছেছে। গত অর্থবছরের একই সময় যা ছিল বারো দশমিক নয় এক বিলিয়ন ডলার। বছরের ব্যবধানে ঘাটতি নয় দশমিক শূন্য এক শতাংশ কমলেও এক মাসের ব্যবধানে বিশ দশমিক দুই আট শতাংশ বেড়েছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, দেশে বিনিয়োগের পরিবেশ না থাকায় এই ঘাটতি বেড়েছে। পরিস্থিতি স্বাভাবিক থাকলে ঘাটতি আরও কম হতো। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী জুলাই জানুয়ারি এই সাত মাসে দুই হাজার ছয়শো ছত্রিশ কোটি ডলারের পণ্য ও সেবা রপ্তানি হয়েছে। অন্যদিকে আমদানি হয়েছে তিন হাজার আটশো এগারো কোটি ডলারের পণ্য। এর ফলে এক হাজার একশো পঁচাত্তর কোটি ডলারের বাণিজ্য ঘাটতি সৃষ্টি হয়েছে। তথ্য বলছে, এই সাত মাসে দশ শতাংশ রপ্তানি বৃদ্ধি পেলেও আমদানি বেড়েছে মাত্র তিন দশমিক তিন শতাংশ। ডলার সংকট ও বাংলাদেশ ব্যাংকের কড়াকড়ির কারণে দেশে মূলধনীয় যন্ত্রপাতি সহ স্বাভাবিকভাবে আমদানি কমে গেছে। ব্যবসায়ীরা নতুন করে বিনিয়োগে যাচ্ছেন না। ব্যাংকগুলো এখন আমদানি ঋণপত্র খোলার বিষয়ে বেশ সাবধানীয়। এতে সার্বিকভাবে বাণিজ্যিক ঘাটতি কমে গেছে। এটি বাংলাদেশের অর্থনীতির জন্য একটি ইতিবাচক দিক, কারণ ঘাটতি কমাতে পারলে ধীরে ধীরে মূল্যস্ফীতি কমে আসবে।